এই দেশ আমার কারো বাপের না, এই দেশ কারো স্বামীর না, এই দেশ আমাদের, আমার সন্তানদের। কারা কি করে গেছে, এখন আমরা বর্তমানে কিভাবে নিঃশ্বাস নিব? আমার
ছাত্রদের জন্য গণভবনের দরজা খোলা, ছাত্রদের নিয়ে বৈঠকে বসতে চায় সরকার পক্ষ। অন্যদিকে সেই পুলিশ দিয়ে নির্বিচারে এখনো পর্যন্ত আমার ভাইদের ওপরে রক্তক্ষয়ী সেই বুলেট চালানো হচ্ছে, যেখানে সেই রক্ততে ভেসে যাচ্ছে রাজপথ। আজও কুমিল্লাতে সেখানে আমাদের ভাইদের ওপর যেভাবে নৃশংসভাবে গুলি চালানো হয়েছে, এমনকি দুইজন ভাইয়ের গায়ে গুলি লেগেছে, এমনকি সেখানে কতজন মৃত্যুবরণ করেছে সেই সম্পর্কে তথ্য এমন একটি ভিডিও ক্লিপ সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, যেখানে সেই বোনদের রক্ষার্থে সেই ভাইয়েরা নিজেদের বুক পেতে দিয়েছে। স্বাধীন একটি বাংলাদেশে যেখানে অধিকার বৈষম্য বিরোধী সেই ছাত্র আন্দোলনে যেভাবে এখনো পর্যন্ত সেই রাবার বুলেট, টিয়ার শেল, এমনকি বুলেট নিক্ষেপ করে ক্ষত বিক্ষত করে দেওয়া হচ্ছে ছাত্রদের দেহ, সেটা মেনে নেওয়া কতটা কষ্টদায়ক। সেখানে সেই এক দফা নিয়ে ছাত্রদের নতুন আন্দোলনের ডাক দিলে সেই বিষয় নিয়ে যেভাবে তথ্য উঠে আসে,
সঙ্গে জরুরি সভায় সরকারের ক্ষমতা হস্তান্তর নিয়ে কথা বলেছেন বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। দায়িত্বশীল একাধিক সূত্র এ তথ্য জানিয়েছে। শনিবার ৩রা আগস্ট দুপুরে ঢাকা সেনানিবাসের সেনা প্রাঙ্গণে ঢাকা, মিরপুর ও সাভারে কর্মরত সকল কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় করেন তিনি। সূত্র জানায়, জরুরি মতবিনিময় সভায় সেনাপ্রধান কর্মকর্তাদের উদ্দেশ্যে বলেন, শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তর না হলে দেশজুড়ে হত্যা, ধর্ষণ, লুটপাট বেড়ে যাবে। তাই ক্ষমতার হস্তান্তর হলে তা শান্তিপূর্ণভাবে হতে হবে। সেনাপ্রধান বলেন, সেনাবাহিনী গুলি করার জন্য নামেনি, বিক্ষোভ সমাবেশ করার অধিকার সবার আছে। আমরা জনগণের জীবন ও সম্পদ রক্ষা করতে নেমেছি। আন্দোলনকারীদের বিরুদ্ধে আমরা কোনো সহিংস পদক্ষেপ নেব না, আমরা আর কোনো গুলি ছুড়ব না। জেনারেল ওয়াকারুজ্জামান বর্তমান পরিস্থিতি তৈরির জন্য পুলিশ বাহিনীকে দায়ী করেন। সূত্র জানায়, সভায় এক কর্মকর্তা প্রশ্ন করেন, সেনাবাহিনীর গাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে, এমনটি কিভাবে মানা সম্ভব? জবাবে সেনাপ্রধান বলেন, অনেক বিক্ষোভকারী গুলিতে নিহত হয়েছে, এরকম পরিস্থিতিতে এমন ঘটতেই পারে। আমাদের শান্ত থাকতে হবে। পুলিশ নির্বিচারে গুলি না করলে এমন পরিস্থিতি হতো না। এর আগে শুক্রবার সেনা সদর এক জরুরি বার্তায় এই মতবিনিময়ের জন্য ঢাকা, মিরপুর ও সাভার সেনানিবাস থেকে মোতায়েনকৃত সকল কর্মকর্তাকে সশরীরে কমব্যাট পোশাকে উপস্থিত থাকার নির্দেশনা দেয়। ঢাকা ও সাভার সেনানিবাসের বাইরে অন্যান্য সকল এরিয়া, ফরমেশন ও স্টেশনের কর্মকর্তারা অনলাইনের মাধ্যমে এই মতবিনিময়ে অংশগ্রহণ করেন। এ বিষয়ে মিলিটারি অপারেশন পরিদপ্তরকে নিরাপত্তা ব্যবস্থা নিতে নির্দেশনা দেওয়া হয়।
কি পরিস্থিতি অবশ্যই আপনারা নিজেরাই অবগত আছেন। চলুন সেই ভিডিও ক্লিপে সেই কথা শুনে আসি, অবশ্যই তারপর সেই সম্পর্কে তথ্য নেব।
প্রিয় বন্ধুগণ, আজকে আমরা জানি জনগণের দাবি কি, কোনোভাবেই আর এক মিনিটও ক্ষমতায় থাকার শেখ হাসিনা বলেছেন গণভবনের দরজা খোলা আছে। আমরা সাধুবাদ জানাই যে তিনি আগেই বুঝতে পেরেছেন যে গণভবনের দরজা খোলা রাখতে হবে, কারণ তার যাওয়ার সময় হয়েছে। আপনি দরজা খুলে অপেক্ষা করুন, আমরা সন্ত্রাস নয়, আমরা আপনাকে উৎখাত করার জন্য আসবো। বন্ধুগণ, আমরা খুবই স্পষ্ট কথা, শুধু শেখ হাসিনাকে পদত্যাগ করলেই হবে না, এই যে খুন, লুটপাট, দুর্নীতি এই দেশে হয়েছে তার বিচার হতে হবে। আমরা পদত্যাগ দিয়ে তাকে কোনো এক্সিট রুট দিতে চাই না, তাকে পদত্যাগ করতে হবে, বিচারের আওতায় আনতে হবে। এবং শুধু শুধু শেখ হাসিনা নয়, পুরো মন্ত্রী পরিষদ, সরকার, সবাইকে পদত্যাগ করতে হবে। এবং এই যে রেজিম, এই যে ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা, এটাকে বিলোপ করতে হবে। এবং আমরা এমন একটি বাংলাদেশ গঠন করতে চাই, এমন একটি রাজনৈতিক বন্দোবস্ত তৈরি করতে চাই যেখানে আর কখনোই কোনো ধরনের স্বৈরতন্ত্র, কোনো ধরনের ফ্যাসিজম ফিরে আসবে না।
বাংলাদেশের ছাত্র আন্দোলনকে ঘিরে যেভাবে সেই প্রথমে ছাত্রলীগ কর্তৃক সেই ছাত্রদের ওপর নৃশংসভাবে হামলা চালানো হয়, হত্যা করা হয় ছাত্রদের।
এই দেশ আমার কারো বাপের না, এই দেশ কারো স্বামীর না, এই দেশ আমাদের, আমার সন্তানদের। কারা কি করে গেছে, এখন আমরা বর্তমানে কিভাবে নিঃশ্বাস নিব, আমার ছেলেমেয়েরা কিভাবে বাঁচবে, ওই জন্য আজকে আমি বাসা থেকে এসেছি, আমাকে বাসায় লুকিয়ে আসতে হয়েছে, কিন্তু আর থাকতে পারা যায় না এভাবে এতটুকু এত অরাজকতাটা দেখে। কত টন রক্ত লাগবে এই পাওয়ারে থাকার জন্য, এই রক্ত আর দেওয়া যাবে না, এই রক্ত আর দেওয়া যাবে না।
শেষ হচ্ছে না তো, শেষ হচ্ছে না।
নিলে সব একেবারে নিঃশেষ করুক, সকল বাংলাদেশের প্রতিটা মানুষকে একসাথে নিঃশেষ করুক। তোমরা ছোট ছোট বাচ্চাদের মারবা আর ওই পাওয়ারে থাকবা, তার হবে না।
কালকে একটা ছেলে রক্ত পড়তেছে, বলে আন্টি আমার বন্ধুকে খুঁজে পাচ্ছি না, দেখেন আমাকে কিভাবে বিভিন্ন বাসায় আশ্রয় নিয়েছে, তাদেরকে নিচ থেকে থ্রেট দেওয়া হচ্ছে, বের করে দেন, বের করে দেন, নাহলে বাসা উড়িয়ে দিব, এটা শুনেছি। এবং ওদেরকে যে ধাওয়া করা হয়েছে সেটা দেখেছি, ভয়াবহভাবে ওদেরকে বড় বড় রামদা নিয়ে ধাওয়া করা হয়েছে। এটা জানি না এটা ছাত্র দল কিনা ছাত্রলীগ কিনা, I don't know.
এখানে সেই লোক ছাতা হাতে নিয়ে হাঁটে যাচ্ছে নর্মালি, পুলিশ এমন ভাবে তাকে মারলো, এটা মানে সুস্থ মস্তিষ্কে মারতে পারে না।
বড় বড় রামদা ছিল হাতে।
লোকটা রাস্তায় পড়ে আছে, পরে দুইজন এসে তাকে উঠিয়ে নিয়ে গেছে। তো পুলিশ কাকে সেভ করতেছে?
আমরা কেন রাস্তায় বের হইতে পারি না? আজকে খুব লজ্জা লাগে, লজ্জা লাগে।
বাচ্চারা পলায় পলায় বিভিন্ন দরজার মানে বিল্ডিং এ ঢুকতেছে।
আমাদের ছাত্ররা পরিচয় দিতে পারে না। যেই পরিচয় পৃথিবীর যেই কোনো জায়গায় স্নেহশীল একটা পরিচয়, সেই পরিচয় আমাদের ছাত্ররা দিতে পারে না। তারা রাস্তায় বের হতে পারে না, তাদেরকে যেখান সেখান থেকে তুলে নিয়ে যাচ্ছে। একটা ছাত্র শ্রমজীবী পরিচয় দেয়, এর থেকে নির্লজ্জ জাতি আমরা কত বড় জাতি। আমার ভাগিনা বুয়েটে পড়ে, সে আমাকে ফোন করে বলে, মামা আমি বের হচ্ছি মেডিসিনের জন্য, যদি আমার প্রবলেম হয় আমি বলবো আমি তোমার অফিসে চাকরি করি।
উনি একদিক দিয়ে বলছে যে আমি আলোচনার জায়গা খুলে রেখেছি, একদিক দিয়ে বলছে গতকালকে উত্তরাতে খুন হয়েছে, হত্যা হয়েছে, আরেকজন স্টুডেন্ট শহীদ হয়েছে, কেন? উনি একদিক দিয়ে বলছে যে আমি দরজা খুলে রাখছি, আর আরেক দিক দিয়ে গুলি করছে, এটা কোন নীতি?
এমনকি পরবর্তীতে পুলিশ বাহিনী যেভাবে প্রকাশ্যে সেই ছাত্রদের ওপর ইন্টারনেট যোগাযোগ বন্ধ করে দিয়ে যেভাবে নির্বিচারে গুলি করে হাজারের ওপর সেই ছাত্রদের হত্যা করা হয়, এমনকি পরবর্তীতে এখনো অবধি সেই পুলিশের গুলি নিস্তব্ধ নেই, সেই পুলিশের গুলি চলছে। সেখানে প্রতিনিয়ত ছাত্রদের হত্যা করা হচ্ছে। অন্যদিকে প্রধানমন্ত্রীর বক্তব্যে উঠে আসে সে চায় একটি স্বাধীনমূলক আলোচনা, কিন্তু অন্যদিকে হত্যা করা হচ্ছে ছাত্রদের। এমনকি ধর পাকড়, সেখানে পাকিস্তানি হানাদার বাহিনীর মতো ঘরে ঘরে যে ছাত্র আছে কিনা সেই তথ্য, এমনকি মোবাইল চেক করে যেভাবে ছাত্রদের আটক এমনকি গ্রেপ্তার দেখানো হচ্ছে, অবশ্যই স্বাধীন দেশে সেটা মেনে নেওয়া কতটা কষ্টদায়ক, অবশ্যই সেই সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্স জানাবেন। অবশ্যই স্বাধীনতা একটি জাতির জন্য প্রয়োজন, এমনকি মানুষের জীবন জীবিকা, এমনকি নিজের সেই স্বাধীনতার জন্য স্বাধীনতা একান্ত প্রয়োজন। অবশ্যই সকলে সচেতন থাকবেন, পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।